নমস্কার, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা সিজনাল ভেজিটেবলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এটা কিভাবে অন্যভাবে করলাম সেটাই আপনারা দেখুন। এখানে আমি ছোট ছোট এরকম টুকরো করে নিয়েছি, এঁচোড় ভালো মতো পরিষ্কার করে সমস্ত বাদ দিয়ে এরকম একটা শেপে কিছুক্ষণ বয়েল করে নিয়েছি এবং আলুটা আমি বয়েল করেছি। এর মধ্যে আমি আলুটাকে এরকম করে খুলে খোসাটাকে ফেলে দিয়ে আলু, এঁচোড় আর আমি দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মাপের একটা আদা আর আধখানা পেঁয়াজ দিয়ে এটাকে একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। যেহেতু এটা আমি আমিষ করছি সেই জন্য এখানে আমি পেঁয়াজটা দিয়েছি। এবার গ্রাইন্ডারে এরকম একটা পেস্ট করে নিয়েছি, ঠিক এরকম হবে, একদম মিহি হবে না, একটু দানা থাকবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মশলা, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো মতো এটাকে আমি তার আগে একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিলাম। এই ভাজা জিরের গুঁড়োটা এখানে একটা আলাদা স্মেল নিয়ে আসবে। দিয়ে সমস্তটা খুব ভালো মতো মিশিয়ে নেব। আর তার দেব বেসন আর অবশ্যই চালের গুঁড়ো দিতে হবে, তাহলে একটু মচমচে হবে, বাইরেটা খেতে ভালো লাগবে। চালের গুঁড়ো, বেসন সমস্তটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে এই ব্যাটারটাকে আমি খুব ভালো মতো মেখে নিচ্ছি। এরকম একটা মিশ্রণ হয়েছে। এদিকে নিয়ে নিয়েছি টমেটো, আমি দুটো মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি।
টাট্টু টাট্টু, ওই জন্য এখানে আসলেও ভাল লাগে না।
এবার আর এদিকে নিয়ে নিয়েছি একটা আদা আর আধখানার একটু বেশি পেঁয়াজ। সমস্তটাকে আমি বেটে নিয়েছি গ্রাইন্ডারে। আর মশলা নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটি একটু জল দিয়ে আমি গুলে রাখবো। এদিকে সর্ষের তেলে আমি বড়ার আকারে গড়ে এটা ভেজে নেব। ওভেনের আঁচটা আমি মাঝারি থেকে সিমে করে রেখেছি। আমার এইভাবে বড়াগুলো বেশ মচমচে করে আমি তুলে নিয়েছি। টমেটো বাটাটাকে আমি একটুখানি নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু মেখে নিচ্ছি। গোলমরিচের স্মেলটা এখানে ভীষণ ভালো লাগবে, সেই জন্য অবশ্যই গোলমরিচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে আমি বড়াগুলো একটা প্লেটে এইভাবে পরপর আলাদা আলাদা করে সাজিয়ে রেখেছি। এবার আমি প্যানের মধ্যে তেল দিয়ে বসিয়ে দিলাম। তার আগে আমি দেখিয়ে নিচ্ছি, এরকম ক্যাপসিকাম একটু বড় করে কেটে নিতে হবে আর দিতে হবে পেঁয়াজ, পেঁয়াজটাকেও একটু বড় করে কেটে নিতে হবে। সমস্তটা দিয়ে তেজপাতা আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে পাঁচ ফোড়ন কিংবা গোটা জিরেও দিতে পারেন। কালো জিরের স্মেলটা এখানে বেশ ভালো লাগে।
না,
সমস্তটা দিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি।
নষ্ট হবে না, পরে খাবো।
এরকম আলু আমি বয়েল করে একটু এরকম করে চেপে হাত দিয়ে ভেঙে নেব। এইভাবে একদম ম্যাশ করব না আর খুব গোটা গোটাও রাখবো না। আলুটাকে আমি আগে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে এরকম এই আলুটা দিয়ে দিলাম, এতে এই সবজির টেস্টটা আর একটু অন্যরকম হয়। একদম কাঁচা আলু না দিয়ে অবশ্যই এর মধ্যে একটু বয়েল আলু দিতে হবে। সমস্তটা আমি আবারও ভাজা করে নিচ্ছি। আস্তে আস্তে একটা আলুর মধ্যে রং চলে এসছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার মগজের গুঁড়ো। চার মগজটা আমি জলে ভিজিয়ে দিইনি, জলে ভিজিয়েও দিতে পারেন। আমি পেঁয়াজ বাটাটা যেহেতু দিয়েছি, এর মধ্যে চার মগজের গুঁড়োটা দিলে এটা পরে একটু জল দিয়ে ছিটিয়ে দিলাম, যাতে এটা ঘন হয়, খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিলাম আগে থেকে গুলে রাখা গুঁড়ো মশলাটা। ওভেনের আঁচটা আমি মাঝারি করে রেখেছি, খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে কষাতে হবে, তাহলে এটার কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি অ্যাড করলাম বাটা টমেটোটা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি দিতে হবে, কারণ এটা একটু নুন চিনি আর টক সব মিলে একটা স্বাদ আনবে, সেই জন্য সামান্য কয়েক দানা চিনি দিতে হবে। আর যারা চিনি খান না তারা নাও দিতে পারেন। আমি আবারও খুব ভালো মতো কষিয়ে নেব। খুব কষানো হয়ে গেলে ওভেনের আঁচটা আমি একটু বাড়িয়ে দিলাম। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব এই একটু সামান্য বেসন আর একটু ওই টমেটো ধোয়া বাটিটা, একটু সামান্য আধ চামচের মতো বেসন গুলে রেখেছি যাতে ঝোলটা গ্রেভিটা ঘন হয়, এবার সেটা দিয়ে দিলাম। এবার আমার এটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ওভেনটা অফ করে দেবো। দিয়ে আমি এই গ্রেভিটা ভাজা এঁচোড়গুলোর মধ্যে এর মধ্যে ঢেলে দেবো। যেহেতু এঁচোড়টা খুব ভালো মতো বয়েল করে ভাজা হয়ে গেছে, সেই জন্য এটা আর কোনো বয়েল করার দরকার নেই। এবার ওপর থেকে এটা দিয়ে দিলেই এটা হয়ে যাবে। এবার ইচ্ছে করলে আপনারা ওপর থেকে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন। আমার রেসিপিটা।